আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব কাঁচামরিচ বাটা দিয়ে। এখানে আছে কাঁচামরিচ বাটা, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু। আজকে রান্না করব লাউ দিয়ে মুরগির ঠ্যাং, মানে হাড্ডি গুড্ডি আর কি। সেখানে আমি দিয়ে দিলাম এখানে মশলাটা। আচ্ছা, কোনো গুঁড়া মরিচ দিয়ে রান্না করব না, শুধু কাঁচামরিচ দিয়ে। এটা একটু হালকা একটু ই করে নিব তেলের সাথে। কাঁচামরিচের মশলা দিয়ে রান্না করব, কোনো গুঁড়া মরিচ অ্যাড করব না। এখানে মাংসটা ই করে নিছি, হাড্ডি গুড্ডি। আর হচ্ছে আমার লাউ গাছের, এটা দিয়ে রান্না করব। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দুই চামচ হলুদ দিলাম। এখানে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম লবণ। মশলাটা ভালোভাবে কষাই নিব। আপনারা কি বাটা মশলা তরকারি খেতে পছন্দ করেন? অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে বলে যাবেন। এখানে কাঁচামরিচ দিছি ঠিকই, প্রচুর ঝাল হবে, এভাবেই রান্না করব। দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো, পরবর্তীতে আবার আর একটু দিব। আমি ডেকে মশলাটা কষাবো, ডেকে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। মাংসগুলো দিয়ে দিচ্ছি, হাড্ডিগুলো। এখানে ভালোভাবে এটা কষাই নিব, এটা ভালোভাবে কষাই নিব। তার জন্য আমি আবারও দিব ঢেকে। মাংসটা দেখেন কষানো একদম হয়ে গেছে, আর চারোদিকে লেগে গেছে। এখন আমি দিয়ে দেবো লাউটা, দিয়ে দেবো লাউ। এখন আমার ভালোভাবে লাগানো হয়ে গেছে। লাউয়ে তো আর পানি দেয় না, এটাতে এমনি পানি উঠে যাবে। তাই এখন আমি আর বেশি লাড়বো না, এখন আমি ঢেকে দিব। এটা কি পরিমাণ ঝোল বের হয়ে আসছে, সবই লাউয়ের একদম পানি। দেখেন এখানে লাউতে এমনি পানি অ্যাড করতেই নেই, আপনার লাউয়ের যে পানিটা বের হয় এটা দিয়ে রান্না তো কি হয়েই যায় ধরতে গেলে। কাঁচামরিচের তরকারি কতটা সুন্দর কালার আসতেছে। এটা আবারও আমি ঢেকে দিব। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি কুচানো ধনিয়া পাতা। আপনারা বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন। আমরা প্রায় সময় এরকমভাবে খাই বাটা মশলা দিয়ে, কোনো গুঁড়া মরিচ অ্যাড করি না, শুধু কাঁচা মরিচটা।
আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর কালার আসছে। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আর অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। দেখেন কতটা সুন্দর কালার আসছে বাটা কাঁচামরিচ দিয়ে, কোনো গুঁড়ো মরিচ অ্যাড করি নাই। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে ভুলে যাবেন। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।